আর একবার স্যানিটাইজ করে নিয়ে তারপর কাজ শুরু করবো।
ইয়েটা নিয়ে তারপরে বেরিয়ে যাবে। আউটস্ট্যান্ডিং হয়েছে।
এটা আমরা দেখে গিয়েছিলাম। আচ্ছা, এদের এ কই?
Sir, he is the he is director.
This is not acceptable.
Okay.
হ্যাঁ, you should.
হ্যাঁ, হ্যালো, বলো, দাঁড়া, আসছে, বলো বলো।
মুখ্যমন্ত্রীর প্রেরণায় আমাদের এই হসপিটালে একটা নতুন পালক সংযোজন হলো এবং এই জেলা হাসপাতাল এখন এসএসএইচ নাম নয়, নোমেনক্লেচারটা একটু চেঞ্জ হয়েছে। আমি সবাইকে বলতে চাই, এটা জেলা হাসপাতালে রূপান্তরিত হয়েছে এবং এই জেলা হাসপাতাল প্রায় চোদ্দ লক্ষ মানুষের পরিষেবা ক্যাটার করে। মানে ধারে পাশে যতগুলো ব্লক রয়েছে, এটা ছাড়াও নদীর ওপারে হলদিয়া থেকেও আমাদের পেশেন্ট আসে এবং অন্য জেলা মানে পূর্ব মেদিনীপুরের এগরা অঞ্চল থেকেও কিছু পেশেন্ট আমাদের এইখানে এসে পরিষেবা নেয়। আশা করি এটা একটা যুগান্তকারী একখানা উদ্বোধন আজকে আমরা করতে চলেছি দু হাজার ছাব্বিশের চোদ্দো চোদ্দোই জানুয়ারি। এটা আমরা সবাই আছি, সুপার সাহেব আছেন আমাদের সঙ্গে, লোকাল রাজনৈতিক নেতৃত্ব রয়েছেন, রাজ্য স্তরের নেতৃত্ব রয়েছেন, তাদের উপস্থিতিতে এবং মিডিয়ার সামনে আমাদের সমস্ত হসপিটাল ডাক্তার, সমস্ত স্বাস্থ্যকর্মী যারা রয়েছে, গ্রামবাসী যারা রয়েছে, মিডিয়া সকলকে আমাদের এইটুকুই বার্তা দেওয়া যে আমরা নন্দীগ্রামে আজকে সিটি স্ক্যান উদ্বোধন করলাম, জনগণের জন্য ওপেন করে দেওয়া হলো মানুষের পরিষেবায়। এটা সর্বতই চব্বিশ ঘন্টায় আমরা এটা এ করব। এটা পিপিপি মোডে আমাদের চালু করেছে S R L, S R
Yes sir.
A S R.
L
Sir, A S R.
Yes sir, yes.
A S R, এই সরি এএসআর এটার বরাত পেয়েছে স্টেট থেকে, আমাদের টেন্ডার করা হয়েছিল। তো এটা বেশ কিছুটা দিন সময় আমরা অতিবাহিত করে ফেললাম, আমরা সময় নষ্ট করলাম। আমি চেয়েছিলাম যে যত তাড়াতাড়ি পারা যায় এটাকে ওপেন করে দিয়ে মানুষের পরিষেবার জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। আশা করি মানুষ উপকৃত হবে। গরিব মানুষ যারা দূর দূরান্ত থেকে এখানে আসে পরিষেবায়, সিটি স্ক্যান পরিষেবা নেওয়ার জন্য তাদেরকে তমলুক ছুটতে হতো। এর আগে আমরা আমাদের কন্টাই হাসপাতালে আমাদের সিটি স্ক্যান এ করেছি।
কাঁধ থেকে নামানো হাতটা।
সুতরাং এই দুটোই প্রায় এখান থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে অবস্থিত। সুতরাং আজকে ঘরের পাশে একেবারে দোরগোড়ায় সিটি স্ক্যানের মতো পরিষেবা এই হাসপাতালে পাবে, এটা একটা মানে ভাবনার বিষয়। সুতরাং আমরা আবার আমাদের ডিপার্টমেন্টকে, আমাদের স্বাস্থ্যমন্ত্রীকে ধন্যবাদ দেব। Thank you সবাইকে, অনেক ধন্যবাদ।
তার সাথে স্যার ডেন্টাল।